হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর হচ্ছে আমি আজকে ওয়াটার কালার নিয়ে এসেছি একটা খুব সহজে সিম্পলভাবে, তো সাথেই থাকো আর দেখতে থাকো, কেমন হলো জানাবে। তো এটা খুবই সিম্পল, খুব সহজে যে কেউ আঁকাতে পারবে। আর কি জানি রিসেন্টলি আমি কোনো ড্রয়িং বা স্কেচ ছাড়াই আঁকা ট্রাই করছি। তো যাই হোক, তোমরাও দেখো, সব রকম আমরা করতেই পারি, চেষ্টা তো করতে পারি। তো ফার্স্ট ওয়াশ সেকেন্ড ওয়াশ যাই দিই না কেন, জল রঙের একটা স্টেপ বাই স্টেপ করতে হবে আমাদের। আর সন্ধ্যার সময় যে সূর্য অস্ত যায় সেই একটা সিনারি থাকে, তো সেটা আমি আনার ট্রাই করছি, তোমরা সহজে করতে পারবে। ল্যান্ডের যে এক কর্নার আমি একটু ঘাস দিব, তো সন্ধ্যার সময় যেহেতু সব কালার রকম দেখা যায় না, একটু অন্ধকার অন্ধকার থাকে, তো সেই বিষয়গুলো একটু মাথায় রেখে কাজটা আমি করছি। তো ফার্স্ট ওয়াশে যে সব দিকে কভার করে নিয়েছি, আর এরপর ওয়াশ দিব। আর সূর্যের যে এটা তাতে একটু থাকবে, তো সেটাও আমি জল দিয়ে একটু হালকা করে শেড করে নেব। এখানে একটু মেঘের যে সূর্য অস্ত যাওয়ার সময় মেঘের ভিতরে যে একটু কালো কালো ছায়া থাকে, তো সেটা আর কি দিয়ে নিচ্ছি। আর এখানে যে লাল সূর্যের মতো দিব, তো এটা একটু আমি কভার করে নেওয়ার ট্রাই করলাম। আমি যে মাস্কিন টেপটা ইউজ করে বা এই কাজ একটা করতে গেছিলাম, তখন মাস্কিন টেপ লাগানোর সাথে সাথে আমার খাতা ছিঁড়ে উঠে গেছিলো, তো মাস্কিন টেপটা আমি ইউজ করতে পারলাম না, সরি। আমি জানি না আমার মাস্কিন টেপটা ভালো না, অনেকে তো কাজ করে আমি দেখেছি, তো কেন যে আমারটা হলো না আমি বুঝতে পারছি না। যাই হোক, নেক্সট আমি ট্রাই করব। আর তোমাদেরকে আমি সরি বলি, কারণ এখানে আমি একটা ছোট্ট নিচে একটা নৌকা দিচ্ছিলাম, তা ওই সময়টা ক্যামেরাটা যে ওঠেনি আমি এটা নোটিশ করিনি, তো সরি বলে নিচ্ছি। আর নেক্সট টাইম এটা আমি অবশ্যই নোটিশ করব, খেয়াল করব ক্যামেরাটা ধরার ব্যাপারে। দেখো আমি ছোট্ট করে দিয়ে নিচ্ছি, একটু একটু দেখা যাচ্ছে, এটা আমি কোনোভাবে আনতে পারলাম না স্ক্রিনে। তো এখানে একটা ফিগার দিয়েছি আর ছোট্ট একটা নৌকা দিয়েছি, যে নৌকাটা একজন ভদ্রলোক বেয়ে নিয়ে যাচ্ছে, তো সেইটা দৃশ্য আর কি আনার ট্রাই করেছি। আর এই ওয়াটার কালার পেপারটা খুবই ভালো আর কোয়ালিটিফুল। আমি কয়েকটা আমি এই প্যাড নিয়েছি ওয়াটার কালার করার জন্য, আর সো গুড, আমার খুব ভালো লাগছে। আমি ছোটো ছোটো কাজ করার জন্য ছোটো ছোটো জিনিস নিয়েছি। আর এখানে একটা গাছ দিব, তো এই গাছের বেশি পাতালতা দিব না, একটা শুকনা গাছ যেমন দেখতে হয় তেমন আর কি দেওয়ার ট্রাই করছি। তবে এই ধরনের গাছগুলো শুধু যে সবুজ পাতালতা বা বেশ সুন্দর দেখা যায় সেটা কিন্তু নয়। কিছু কিছু গাছ হাই মেন রোডের সাথে বা এমনি লোকাল যে রাস্তাগুলো আছে তার সেই রাস্তার সাইডে আর কি অনেক শুকনো শুকনো গাছ থাকে। একের যে বড় গাছটা শুধুই ডালপালাগুলো শুকিয়ে থাকে, বেশ অনেক সুন্দর লাগে। কারণ মনে হয় যে একটা আকাশে একটা জীবন্তভাবে গাছটা আঁকানো আছে। তো কখনো ছবি তোলা হয়নি, তো যদি কখনো তুলি তো আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে, এঁকে দেখাবো এবং রিয়ালিস্টিক হঠাৎ ছবিটা দেখাই আঁকবো। তো বিশেষ করে রাস্তার সাইডের এই গাছগুলো ভালো লাগে। তো সবসময় তো গাছ পাতালতা পাতা দেওয়া হয়, তো সেরকমই আর কি গাছ একটা আঁকার ট্রাই করলাম। এই দেখো ছোট্ট একটা নৌকা আমি দিয়েছি, কিন্তু তোমরা কি বুঝতে পারছো? Thank you for watching.